Good morning বন্ধুরা, আমি নিয়ে এসেছি আজকে একটা রিঠা মাছের রেসিপি বন্ধুদের জন্যে। এই মাছ অনেকেই খেয়েছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা মাংসের মতো রান্না করে খাই, তেল মশলা বেশি বেশি করে দিয়ে। কখনো সবজি দেই, আলু টালু কখনো দেই না, কিন্তু এই মাছটা একবার এইভাবে করে খেয়ে দেখুন। আমি অনুরোধ করব বন্ধুদের এইভাবে করে খেয়ে দেখতে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, পাঁচ ছটা কালা কাঁচা লঙ্কা চেরা। এটা হয়ে এলে, একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কোচানো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধনে পাতাটা কুচিয়ে নেব, তেলের উপর সাঁতলে নেব। ধনে পাতা বেশি রান্না করতে গেলে একটু সাঁতলে নিতে হয়, কারণ ধনে পাতাটা উগ্র গন্ধ আছে কিন্তু, তাই বেশি পাতা রান্না করতে গেলে একটু সাঁতলে নিলে খুব ভালো টেস্ট হয় এবং গন্ধটাও খুব মিষ্টি হয়। তার মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। জলটা পরিমাণ মতো দিতে হবে যার যার পছন্দে, কারণ কি আরেকটু হলুদ দিয়ে দিলাম, মনে হলো হলুদটা একটু কম হলো, তাই গ্রেভির কালারটার জন্য আরেকটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। জলটা মানে গ্রেভিটা আপনার পছন্দ মতো রাখবেন, এটা একদম শুকনো করে করা যায়, আবার এটা একটু রসারে করে একটু অল্প করে একটু ঝোল ঝোল করা যায়। পাঁচ মিনিট মতো মাছ দেওয়ার পরে এটাকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছটা নরম হয়ে মুখের মধ্যে মিলিয়ে যায়। এইভাবে করলে কোনো তে মশলা এতে লাগে না এবং পেঁয়াজ রসুনও লাগে না। অসাধারণ একটা পদ, অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবেন। এক্সিলেন্ট এই রেসিপি, আপনারা খেয়েছেন কিনা জানি না, একদম মুখে লেগে থাকার মতন স্বাদ এটাই। একবার অবশ্যই আমি অনুরোধ করব বন্ধুদের করে খেতে। তাছাড়া আমি বলবো এই রিঠা মাছের বদলে এখানে ট্যাংরা মাছ, এখানে পাকাল মাছ, এখানে লাঠা মাছ বলি আমরা শোল মাছের বাচ্চাগুলোকে, সেইগুলো এইভাবে করে খেয়ে দেখতে পারেন। অসাধারণ লাগবে, কোনো তেল মশলা বেশি লাগে না, মশলা তো বলতে কিছুই নেই। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর যারা করে খাবেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে খেয়ে কেমন লেগেছে। সব বন্ধুকে অনুরোধ রইল Mithu's Creation Cooking একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করার, আর যারা পুরনো নতুন বন্ধু তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আবার দেখা হবে, নমস্কার। লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।